একটা সহজ উপায় আপনাদেরকে বলে দেবো, সেটা যদি করতে পারেন আপনার কাছে অর্থের বৃষ্টি হবে, এইটুকু বলতে পারি। জীবনে কখনো আপনার অর্থের অভাব আসবে না, ধন সম্পত্তির অভাব আসবে না, চিরজীবন কিন্তু আপনি দারিদ্র থেকে মুক্তি পাবেন। কারণ মানুষের জীবনে কিন্তু একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে অর্থের সমস্যা। কিছু মানুষ আছেন যারা প্রতিনিয়ত কিন্তু অর্থের সমস্যায় ভোগেন, কোনো কাজ তারা ঠিকভাবে করতে পারেন না, কারণ তাদের কাছে অর্থ নেই। কারণ জানবেন, কাজ করতে গেলে কিন্তু একটু অর্থের প্রয়োজন হয়, সেটা কম অর্থ হতে পারে বা বেশি অর্থ হতে পারে, কারণ অর্থ ছাড়া কোনো কাজ হয় না, আমরা এটা দেখতে পাই। কিন্তু আজকে যদি আমরা ভগবানকে পুজো দিতেও যাই, জানবেন সেখানেও কিন্তু 2-10 টাকা, 50 টাকা, 100 টাকা খরচা হলেও কিন্তু আমাদের হয়। তো দেখুন, আমাদের অর্থ ছাড়া কোনো কাজই হয় না। ছেলেমেয়ের পড়াশোনা বলুন, সংসার খরচা বলুন। আবার দেখা যায় অনেক মানুষ সারা জীবন দারিদ্রতার সাথে সংগ্রাম করতে থাকেন, কারণ যদি বিচার করা যায় তাদের হরস্কোপ বা পুষ্টিতে হয়তো সাংঘাতিক রকমের দারিদ্র যোগ লুকিয়ে আছে। সেই দারিদ্র যোগ থাকার কারণে তারা কিন্তু প্রতিনিয়ত অর্থের জন্যে কষ্ট পেতে থাকেন। তার কারণ, আপনি যেখানে কাজ করছেন হয় আপনার মাইনে বাড়ে না, বা মাইনে 10 বছর বা 5 বছর একই জায়গায় কাজ করছেন, কোনো ইমপ্রুভ নেই, অর্থাৎ অর্থ একদম বাড়েনি, 5 বছরে এক টাকাও মাইনে বাড়েনি, বা যে টাকাটা আপনি পাচ্ছেন সেই টাকাটাও মাস শেষ হওয়ার আগে ফুরিয়ে যাচ্ছে। অনেকের তো আবার অনেক টাকা মাসে ইনকাম, কিন্তু তবুও তারা টাকা রাখতে পারে না। সমস্যাটা কিন্তু অনেক রকমের হতে পারে। অনেকের হয়তো মাস গেলে 50,000 টাকা ইনকাম আছে, হতেই পারে কোনো না কোনোভাবে, কিন্তু দেখা যায় যে তারও কিন্তু মাসের শেষে হাত টান শুরু হয়। তো মূল কথা হচ্ছে যে আপনার কাছে টাকা সবসময় মজুদ থাকবে, অর্থ আপনি পাবেনই পাবেন। কারণ আজকে মা লক্ষ্মীর যে বিশেষ কৃপা আপনি পাবেন সেই জায়গাটা কিন্তু আমি তুলে ধরব। এবং আপনার পরিবার বা ফ্যামিলিতে কারোর কখনো দারিদ্রতা ভাবটা আসবে না। আর যেটা আমি আজকে বলে দেবো, যদি এটা করতে পারেন তাহলে দেখবেন যে আপনার এই যে দারিদ্রতা, দেখুন একটা অভিশাপও বলা যায়, কারণ পভার্টি is a curse, এটা ইংলিশের একটা প্রবাদই আছে, পভার্টি is a curse, অর্থাৎ দারিদ্রতা একটা অভিশাপ।
কারণ দারিদ্রতার জন্য দেখুন অনেক মানুষ অনেক কিছু করতে পারে না। আমরা দেখেছি অনেক প্রতিভাবান ছেলে মেয়ে হয়তো ভালো ক্রিকেট খেলেন, ভালো ফুটবল খেলেন বা ভালো কোনো পড়াশোনা করতে পারে, কিন্তু সেই ডাক্তারি খরচ বহন করার মতন ক্ষমতা তার মা বাবার কাছে নেই। একটা প্রতিভাবান ছেলে কিন্তু সাধারণভাবেই সে দিন কাটায়। অনেক ভালো ভালো দেখবেন খেলোয়াড় আছে, তাদের মধ্যেও কিন্তু প্রতিভা আছে, কিন্তু যতটা মানে খরচ করার কথা তাদের পিছনে সেটা হয়তো মা বাবা বহন করতে পারেন না, এবং তার জন্য আমরা দেখতে পাই সেই প্রতিভাবান ছেলেমেয়েরাও কিন্তু জীবনে দাঁড়াতে পারে না। তো দেখুন আজকে অর্থ তো এটা তো সত্যি যে অর্থ আমাদের জীবনে সত্যিকারেরই একটা প্রয়োজন, কিন্তু অর্থ তো সবার কাছে আসে না, এটাও তো ঠিকই। আমরা চাইলেও কিন্তু অর্থ পাই না। অর্থ তো আমরা সবাই চাই, কিন্তু অর্থ কি আমাদের চাই, এটাও একটা বড় প্রশ্ন। এমন কিছু করতে হবে যে অর্থ আমাদের পিছনে ছুটবে, আমরা কিন্তু আর অর্থের পিছনে ছুটবো না। কারণ আপনি কত ছুটবেন অর্থের পিছনে, আপনি তো ছুটে পারবেন না। সেই মা লক্ষ্মীর যদি কৃপা দৃষ্টি থাকে তখন দেখবেন অর্থ এমনিতেই আপনার কাছে আসবে। তখন দেখবেন অর্থ প্রতি মাসে আপনার কাছে অনেক টাকা থাকছে, খরচটাও অনেক কমে যাচ্ছে, টাকাও অনেক বেশি থাকছে। দেখুন টাকা যাদের কাছে থাকে জানবেন মাসে 10,000 টাকা ইনকাম করেও তাদের কাছে টাকা থাকে, আর যাদের কাছে টাকা থাকে না দেখবেন মাসে 1 লাখ টাকা ইনকাম করার পরেও তাদের কাছে টাকা থাকে না। অনেকে দেখবেন বেরিয়ে যায়, ব্যয়টা অনেক বেশি হয় অনেকের, কোথা থেকে টাকা বেরিয়ে যায় তিনি নিজেও জানেন না। এদিকে তিনি মাস গেলে অনেক টাকা ইনকাম করেন। তো যেটা আপনারা করবেন, মানে যা চাইবেন তার 10 গুণ পাবেন, এটুকু বলে। যদি 5 লাখ টাকা চান 50 লাখ টাকা পাবেন। আজকের যেটা বলে দেবো এতটাই সাংঘাতিক এটা, এই ক্রিয়াটা। প্রচুর অর্থ এবং ধন সম্পদ আপনি পেয়ে যাবেন। কাজটা করে দেখুন একবার। কি করবেন, আপনারা একটা সাদা কাগজ নেবেন। সাদা কাগজ নিয়ে যিনি কাজটা করবেন, হয়তো আপনার ইনকাম কমে গেছে বা আপনার কাছে হয়তো টাকা থাকে না মাসের শেষে, আপনি আপনার নিজের নামটা লিখে দেবেন ওখানে কাগজে, লাল কালি দিয়ে লিখবেন। নামটা লেখার পরে আপনি ওই কাগজের মধ্যে এরকম এক চিমটে মতন হলুদের গুঁড়ো দেবেন। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আপনি 1 টাকার একটা কয়েন দেবেন, 1 টাকার কয়েন। 1 টাকার কয়েন দিয়ে আপনি বাড়িতে যদি একটু গঙ্গার জল থাকে, 2-4 ফোঁটা গঙ্গার জল ওই কাগজটার উপরে হলুদের উপরে একটু ছিটিয়ে দেবেন।
যাদের কাছে গঙ্গার জল থাকবে না, কোনো নদীর জলও আপনি দিতে পারেন, কিন্তু এটাও বলে দিলাম। যাদের কাছে এটাও নেই তারা এমনি পরিষ্কার ভালো বিশুদ্ধ জল দিন, 2-4 ফোঁটা একটু ছিটিয়ে দেবেন ওর মধ্যে। এমনি গঙ্গা জল থাকলে গঙ্গা জল 2-4 ফোঁটা দেবেন, যদি না পান নদীর জল যদি থাকে তো নদীর জল দিয়ে দেবেন। আর যদি এটাও না থাকে এমনি 2-4 ফোঁটা খাবার জলে দিয়ে দেবেন। দেওয়ার পরে কাগজটাকে ভাঁজ করে আপনার তুলসী গাছের গোড়ায়, প্রত্যেকের বাড়িতে কিন্তু তুলসী গাছটা আছে, এটা কমন কিন্তু। হ্যাঁ, অনেকের হয়তো টবে আছে, তুলসী গাছতলা নেই, কারণ দেখুন এখন তো অনেক জায়গায় পাকা আছে, অনেকে ফ্ল্যাটে থাকেন। তো তুলসী গাছের যে টব আছে আপনার, সেই টবের মধ্যে ওই কাগজটাকে পুঁতে দিন। তুলসী গাছের টবে কাগজটাকে পুঁতে দিন। তাহলে একটা কাগজে প্রথমে আপনার নাম লেখা থাকবে, সেখানে এক চিমটে মতন হলুদের গুঁড়ো থাকবে, 1 টাকার একটা কয়েন থাকবে। দেওয়ার পরে আপনি 2-4 ফোঁটা গঙ্গার জল ছিটিয়ে দেবেন, দিয়ে মা লক্ষ্মীর নাম করে আপনার মনস্কামনা জানাবেন যে মা, আমার কাছে, আমি তো সারা জীবন কষ্ট করছি, অর্থ আমার কাছে থাকে না এবং ইনস্ট্যান্ট আমার কাছে অর্থের প্রয়োজন, টাকা প্রয়োজন, আমাকে তুমি কোনো না কোনো জায়গা থেকে টাকা দাও মা। এটা মাকে একটু জানিয়ে আপনি তুলসী গাছের গোড়ায় পুঁতে দেবেন ওই কাগজটাকে। যে কোনো দিন কাজটা করলে হবে, কোনো বাচক নেই। তবে কাজটা যখন করবেন স্নান করার পরে কিন্তু দয়া করে কাজটা করবেন, বাসি গা হাত পায়ে কাজটা করবেন না। আপনি দিনের বেলায় যে কোনো সময় করতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে স্নান করার পরে দয়া করে কিন্তু কাজটা করবেন। এটা করে ওখানে পুঁতে দেবেন। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার কাছে কতটা টাকা আসবে। যতদিন ওই কাগজটা ওই তুলসী গাছের গোড়ায় পোঁতা থাকবে, আপনার কাছে জীবনে কখনো টাকা পয়সার অভাব হবে না। শুধু তাই নয়, সংসারে দেখবেন শান্তি থাকবে। যাদের পরিবারে দেখবেন, অনেকের পরিবারে দেখবেন খুব অশান্তি হয়, ঝগড়া ঝামেলা হয়, দেখবেন এটা যদি আপনি করতে পারেন দেখবেন এটাও কমে যাবে পুরোপুরি, আর কখনো ঝগড়াঝাটি ঝামেলাও আর হবে না। অর্থ আসবে প্রচুর। এইটুকু খুব বললাম আপনাদের, কাজটা করে দেখুন, অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ।